দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর ব্রেকিং নিউজ, দেশ ছেড়ে পালানোর মুহূর্তে এয়ারপোর্ট থেকে আটক করা হয়েছে এক প্রভাবশালী ব্যবসায়ী পরিবারের সদস্যকে। সূত্রের খবর অনুযায়ী, চিকিৎসার অজুহাত দেখিয়ে বিদেশে যাওয়ার প্ল্যান ছিল তার, কিন্তু তদন্তকারী সংস্থার নজরে থাকায় পুরো পরিকল্পনা ভেস্তে যায় শেষ মুহূর্তে। এয়ারপোর্টে ইমিগ্রেশন ডেস্কে চেকিংয়ের সময় হঠাৎই সন্দেহ জাগে নিরাপত্তা কর্মীদের। এরপর শুরু হয় লাগেজ স্ক্যানিং ও বিস্তারিত নথি পরীক্ষা এবং সেখানেই পাওয়া যায় 15টি আলাদা কোম্পানির গুরুত্বপূর্ণ কাগজপত্র ও প্রায় 150 কোটি টাকার সন্দেহজনক আর্থিক লেনদেনের নথি। তদন্তকারী কর্মকর্তাদের দাবি, গত কয়েক মাস ধরেই এই আর্থিক অনিয়ম নিয়ে ব্যাপক অভিযোগ ছিল। বেশ কয়েকটি সংস্থা থেকে টাকা স্থানান্তরের অসংখ্য প্রমাণ মিলছিল, আর ঠিক সেই কারণেই নজরে রাখা হচ্ছিল তাকে। অবশেষে বিদেশ পালানোর চেষ্টা করতে গিয়েই ধরা পড়ে পুরো বিষয়টি। জানা গেছে, আটক ব্যক্তিকে ইতিমধ্যেই বিশেষ তদন্ত টিম জিজ্ঞাসাবাদ শুরু করেছে। কোন কোন প্রভাবশালী ব্যক্তি বা সংস্থা এই